চুলায় হাঁড়ি বসিয়ে তেল গরম করে ফোড়নে দিব গোটা জিরা, শুকনা মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, কুচি করা পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, পানি দিয়ে নাড়াচাড়া করে লবণ, গুঁড়া মরিচ, গুঁড়া জিরা দিয়ে কষিয়ে তেল ভেসে উঠলে দিয়ে দেব টমেটো। টমেটো নরম হয়ে আসলে কাঁচামরিচ, পূর্বের সিদ্ধ করা ছোলা ও আলু দিয়ে দেব এবং মশলার সাথে খুব ভালোভাবে কষাবো। কষাতে কষাতে একেবারে শুকিয়ে ফেলব। তৈরি হয়ে যাবে বুট ভুনা। শেষে ছিটিয়ে দেব ধনেপাতা ও চাট মশলা। রমজানের বুট ভুনা এভাবে খেতে আমার তো খুব ভালো লাগে। আপনাদের?